ব্যানারটা একটু ছেড়ে দাঁড়াতে, কালী পুজোর ব্যানারটা ছেড়ে দাঁড়াতে।
প্রথম শট পলাশ দা। ব্যানার ওপরে বাঁশের সঙ্গে জোড়া আছে তো, ওই জন্য শট বাইরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঠটা পরিষ্কার করে দেবে সেটাই। কে দেখছে? আবার একটা কোথাও আছে তো, ফোনে কেউ দেখছে, ওইখানে ওইখানে কেউ দেখছে। প্রথম শট আরিফ, ওরে মাটি করবে মাটি করবে। প্রথম শট গোল। 35, 41। প্রতাপ দা শট নিচ্ছে, প্রতাপ দা বারে লেগে শটটি প্রতিহত হলো। প্রতাপ দার শট বারে লাগলো। নারদা এই শটটি করতে পারলেই জয়লাভ করবে, শটটা করলেই জয় জিতে যাবে।
কোথায় যেতে?
এই শটটা যদি গোল হয়ে যায় জিতবে না। নারদার শটও বারে লাগলো। ওইখানে মাটি তো, এইখান থেকে নোটিফিকেশানে করে নাও, নোটিফিকেশানে ফেভারিট করে রাখো, তাহলেই হবে। গোল, শট গোল।
ওরা করল কি হবে?
আব্দুল শেষ শট, গোল করলে আব্দুল জিতবে, না হলে টস হবে। আব্দুলের শট, জয়লাভ করলো অনুরাগ এজেন্সি হরিপদদা। এই হরিপদদা কর্মকর্তা, এ হরিপদদা, হরিপদদা,
অনুরাগ এজেন্সি উইনার।
ধন্যবাদ। দেখে নিয়েছো দাদা।